আপনারা দেখতে পাচ্ছেন যে Bogura র মাটিডালি স্কুল অ্যান্ড কলেজের যে অধ্যাপক ছিলেন প্রিন্সিপাল, তার পদত্যাগের দাবি উঠেছিল। সেই পদত্যাগের দাবিতে তাই সে কিন্তু পদত্যাগ করে বাসায় আছে। তাকে ফিরিয়ে নেওয়ার জন্য শিক্ষার্থীরা আন্দোলন করছে উপজেলা নির্বাহী অফিসারের সেই অফিসের সামনে। উপজেলা নির্বাহী অফিসারের সাথে আন্দোলনরত শিক্ষার্থীরা কথা বলছেন এবং তাদের দাবি পেশ করছেন। তাদের দাবি সেই শিক্ষকের সসম্মানে ফিরিয়ে নিয়ে এসে সেই শিক্ষকের সেই চেয়ারে বসানোর জন্য কিন্তু শিক্ষার্থীরা দাবি তুলেছেন। কথা বলছেন eno মহোদয়ের সাথে। আমরা চলে যাচ্ছি সরাসরি, দেখি eno মহোদয় কি বলে, আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি।
যত তাড়াতাড়ি সম্ভব, মানে আজকেই না, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব।
হ্যাঁ, সম্ভব। কারণ আমরা অনেক লাঞ্ছনার শিকার হচ্ছি। আমরা চাই না যে একটা টিচার আছে।
আজকে বলতে আপনার একটু আমরা একটা দাবি রাখছি যে আপনি যে কার্যক্রমগুলো আছে সেটা আজকে হয়তো বা হবে না সম্পূর্ণ, কিন্তু সে এখনো বাসায় বসে আছে, তাদের আমরা সম্মান সহিত স্কুলে নিয়ে আসবে। ম্যাডাম আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমাদের সাথে যাবেন, আপনি আমাদের সাথে যাবেন।
অবশ্যই যাব। এখন কথা হচ্ছে দাবি দাওয়াগুলো আমার কাছে আজকে আপনারা দিচ্ছেন, তো এটা লিখিত দাবি, এটার পরিপ্রেক্ষিতে আমরা এটা তদন্ত করব এবং আজকেই বা এই 2-3 দিনের মধ্যেই এটার ব্যবস্থা নেওয়াটা কিন্তু আসলে সম্ভব না, কারণ আমাদের
এবং হ্যাঁ হ্যাঁ, আজকে যদি বড় বাবাকে নিয়ে আসে, যদি তার চেয়ারে যদি বসাইতেন, এটা যদি সম্ভব হতো।
কিভাবে বসাবো একটু বলেন তো আমাকে? এটার একটা প্রসিডিওর আছে না, একটা নীতিমালার মধ্যে দিয়ে তো যেতে হবে, তাই না? এখন আমি হুট করে কিন্তু একটা কাজ করতে পারবো না, কারণ আমাকে যে কাজগুলো আমি করব সেটাও তো আমাকে হচ্ছে নিয়ম নীতি মেনেই করতে হবে, তাই না?
হ্যাঁ সেটাই।
নিয়মের বাইরে তো গিয়ে করতে পারবো না।
না না
কিন্তু দাবিগুলো যেহেতু অবশ্যই যৌক্তিক, আমরা এই ব্যাপারটা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিব এবং যত দ্রুত সম্ভব আমরা ব্যবস্থা নিব।
না,
ইতিমধ্যে আমাদের কিন্তু দুইটা প্রতিষ্ঠানের তদন্ত প্রক্রিয়াধীন, তদন্ত কার্যক্রম প্রক্রিয়াধীন, এই একই অভিযোগ, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ এসছে, তো এটা আমরা অবশ্যই নিব এবং আপনাদের সকল ধরনের দাবির পক্ষেই আমরা কথা বলবো।
আমরা একজোট হয়েছিলাম। আমার বড় বাবাকে আপনার স্কুল থেকে একটা ধরতে গেলে তাকে থাপ্পড় দিয়ে বের করে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা একজোট হয়ে, আপনারা তদন্ত করেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমরা আজকে একজোট হয়েছি, আমার বড় বাবাকে নিয়ে এসে শুধু তার চেয়ারে একটু বসাবো, সে তারপরে চলে আসবে, তারপরের দিন কিংবা আপনাদের কার্যক্রম না হওয়া পর্যন্ত সে আর স্কুলে যাবে না।
না কেন সে চলে আসবে কেন? তাকে বসাবো আমরা, একবারেই বসাবো, তাই না? তদন্ত সাপেক্ষে যখন যে ব্যবস্থাটা নেওয়া হবে, কারণ উনি একজন ভালো শিক্ষক, আমরা যতটুকু জানি উনি প্রতিষ্ঠানটা ভালোভাবে চালিয়েছেন এবং ভালো শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ সেটা
তো যদি কোনো অন্যায়ভাবে তাকে ইয়া করা হয় সেটার ব্যবস্থা নেওয়া হবে এবং ওনাকে চেয়ারে বসানো হবে, সেটা মানে পার্মানেন্টলি উনি বসবে, একদিনের জন্য কেন বসবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমার কিছু কথা আছে।
অবশ্যই।
এটা হচ্ছে যে আমি খুবই মর্মাহত হলাম, কারণ আমি কিন্তু এর আগেও দুটা প্রতিষ্ঠানের ইয়ার স্টুডেন্টরা আসছে, ওরাও ওদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, খুব সুন্দরভাবে ওরা দাবি দেওয়া উপস্থাপন করছে, আমার সাথে কথা বলছে, কথা শুনছে। আমার এই উপজেলা পরিষদের কিন্তু কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি তারা করে নাই, হয়নি। কিন্তু আজকে এটা কেমন ধরনের কথা হলো যে আমার এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওখানে ওই যে টাইলসের যে টালিগুলো সেগুলো অনেকখানি অংশ নেয়, মিস্ত্রি কাজের মধ্যে থেকে হচ্ছে এই কাজগুলো করা হলো। তো এই বিষয়টা, এটা কেমন ধরনের কথা হলো? আমি বলবো না যে আমার স্টুডেন্টরা এটা করছে, আমার স্টুডেন্টরা এরকম করবে না।
ম্যাডাম এরা হয়তো ছোট না, ছোট মানুষ তো হয়তো বা দৌড়াদৌড়ি করে আসতে সময় কিংবা হাঁটা চলা করার সময় হয়তো বা একটু ক্ষতি হয়ে যেতে পারে, এটা ক্ষতি হয়ে যেতে পারে, এই জন্য তোমরা একটু মাফ চাও ম্যাডামের কাছে।
এটা কেমন হলো বলো তো? এটা কেমন হলো বলো তো? এটা তোমাদের না সরকারি সম্পত্তি, এটা তোমাদের সম্পত্তি না?
হ্যাঁ।
তুমি কি তোমার স্কুলের মানে ইয়া করবা, তোমার স্ট্রাকচারের ক্ষতি করবা? তুমি তোমার স্কুলের ক্ষতি করা মানে তো তোমাদেরই ক্ষতি করা। তাহলে এটা কেমন ধরনের কাজ হলো বলো তো?
ম্যাম, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা আসলে এমন কিছু করতে চাইনি।
আর এগুলো যারা করছে তাদের বিরুদ্ধে আমরা।
বলো।